গ্রামীণ চিকিৎসকদের নবান্ন অভিযানের ডাক। সরকারি হাসপাতালে বিনামূল্যে ওষুধ, শূন্য পদে নিয়োগ, এছাড়াও যে দশ দফা দাবি তা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি দেবেন চিকিৎসকরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে অয়ন রয়েছেন, সরাসরি সেই অভিযানের ছবিটা দেখবার চেষ্টা করবো অয়নের মাধ্যমে। অয়ন, যে ছবিটা সামনে আসছে জানাও বিস্তারিত, কি বলছেন তারা প্রত্যেকে।
দেখো, একেবারে মেডিকেল কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, সেখান থেকে মিছিল শুরু হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ প্রায় দশ হাজার গ্রামীণ চিকিৎসক তারা ইতিমধ্যেই মিছিলে পায়ে হাঁটছেন। এবং সেখান থেকে জানিয়ে তোমাকে জানিয়ে রাখি যে এই যে সংগঠন মেডিকেল সার্ভিস সেন্টারের সহযোগিতায় Progressive Medical Practitioners Association of India, অর্থাৎ একেবারে গ্রামীণ চিকিৎসকদের সংগঠন, তাদের তরফ থেকে ইতিমধ্যে মিছিল নবান্ন অভিযানের ডাক, একাধিক দাবি দেওয়া রয়েছে। প্রথমত দাবি দেওয়া রয়েছে নন রেজিস্টার যারা প্র্যাকটিশনার রয়েছে তাদেরকে একেবারে ট্রেনিং দিয়ে একেবারে সমস্ত বলা যায় যে নথিপত্র দিতে হবে, এমনটাই দাবি করা হচ্ছে। যারা মিছিলের প্রথম ভাগে রয়েছেন, আমি একটু কথা বলার চেষ্টা করি, প্রাক্তন সাংসদ ডক্টর তরুণ মণ্ডল তিনি রয়েছেন। স্যার, একটু কথা বলি যে আজকে মূলত দাবি দেওয়া কি, আজকে কি দাবিতে মিছিল?
আমাদের দাবি, যারা পশ্চিমবাংলা ভারতের গ্রামীণ মানুষের এবং শহরেরও বস্তি অঞ্চলের পঞ্চাশ ভাগ মানুষের চিকিৎসা দেয়, সেই নন রেজিস্টার্ড চিকিৎসকদের সম্পূর্ণ নাম নথিভুক্তকরণ করতে হবে। তাদের স্বাস্থ্যকর্মী হিসেবে, আবার বলছি স্বাস্থ্যকর্মী হিসেবে প্রশিক্ষণ দিতে হবে, প্রশিক্ষণের পরে শংসাপত্র দিতে হবে এবং বিওএমএইচ বা রুরাল হাসপাতালের ডাক্তারদের তত্ত্বাবধানে তাদের চিকিৎসার সহযোগিতায় কাজে লাগাতে হবে। তৃতীয়ত, এদের যখন তখন আপনার হয়রানি করে পুলিশ প্রশাসন, ড্রাগ ইন্সপেক্টর এবং অন্যান্য প্রশাসন বিভাগ, এটা চিরতরে বন্ধ করতে হবে। আমরা তিরাশি সাল থেকে এই Progressive Medical Practitioner Association of India, পশ্চিমবঙ্গের সবথেকে বড় নন রেজিস্টার্ড চিকিৎসকদের গ্রামীণ চিকিৎসক, আমরা এই লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের লড়াইয়ের ফলেই ইতিমধ্যে এই সরকার কিছু দাবি আমাদের মেনে নিয়েছেন, কিন্তু সম্পূর্ণ দাবি মানেননি। যে প্রশিক্ষণ শুরু করেছিলেন কোভিডের পরে সেটা বন্ধ হয়ে গেছে, বিচ্ছিন্নভাবে হচ্ছে। আমরা চেয়েছি পশ্চিমবাংলার চারশো পঞ্চাশের ওপর যে ব্লক আছে, প্রত্যেকটি ব্লক হাসপাতালে এবং রুরাল হসপিটালে এই প্রশিক্ষণ দিলে পশ্চিমবাংলায় প্রায় পৌনে তিন লক্ষ এরকম গ্রামীণ চিকিৎসক রয়েছেন, শহরে রয়েছেন, তাদের প্রশিক্ষণ মাত্র চার বছরে কমপ্লিট করে দেওয়া সম্ভব। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমার প্রত্যেকটি জেলার থেকে গ্রামীণ চিকিৎসক, শহরের এ ধরনের নন রেজিস্টার্ড চিকিৎসক সামিল হয়েছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন যাবে, স্বাস্থ্যমন্ত্রীর কাছে যাবে, স্বাস্থ্য সচিব এবং ডিএইচএস এর কাছে যাবে।
অয়ন, এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে এই মিছিল?
আজকে আমাদের রানী রাসমণি রোড পর্যন্ত ছিল অভিযান, কিন্তু শুনেছি কলকাতায় প্রাইম মিনিস্টার এসছেন, সেজন্য পুলিশ আমাদের সহযোগিতা করতে বলেছেন। এই জন্য।
আর সুবোধ মল্লিক স্কোয়ারে সে মিছিল দাঁড়িয়ে রয়েছে, যেহেতু প্রধানমন্ত্রীর আজকে কর্মসূচি রয়েছে শহরে, যেক্ষেত্রে দাঁড়িয়ে সুবোধ মল্লিক স্কোয়ারে আপাতত কিন্তু তাদের মিছিল এখানে আটকে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখানে একটি সভা করার একটি পরিকল্পনা রয়েছে।
সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেখতে পাচ্ছ যে বিশাল মিছিল একটা, একেবারে বলা যায় দশ হাজার গ্রামীণ চিকিৎসকদের বিরাট মিছিল একটা, তারা কিন্তু ইতিমধ্যে সুবোধ মল্লিক স্কোয়ারে এসে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে রীতিমতো আন্দোলন করছেন এবং তাদেরকে কোনো মতে কিন্তু এখান থেকে এগোতে দেওয়া হবে না এবং এখানে এসে কিন্তু তাদেরকে সভা করতে হবে এবং সেই সমস্ত কর্মসূচি করতে হবে।
তারা তারা তাহলে কি করবেন এবার?
সেই কারণে ইতিমধ্যে এই যে মিছিল এখানেই কিন্তু আপাতত বন্ধ, এখানে বলা যায় যে বলা হলো পুলিশের তরফ থেকে এখানেই থাকতে হবে। আমি একটু কথা বলার চেষ্টা করি। এই যে যে বিষয়টা যে জানানো হচ্ছে যে এখানে পুলিশ আর মিছিল এগোতে দিল না, কি বলবেন?
আমরা দেড় মাস আগে থেকে সমস্ত অফিসিয়াল লেভেলে নবান্ন, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য ভবনে মিস্টার নারায়ণ স্বরূপ নিগম সহ ম্যাডাম চন্দ্রিমা ভট্টাচার্যকে আমরা টোটাল বিষয়টা জানিয়েছি। গতকাল রাত পর্যন্ত আমার সঙ্গে দফায় দফায় কথা হয়েছে। এই যে গ্রাম, সুদূর গ্রাম থেকে তারা ডাক্তাররা এসছে, গ্রামীণ ডাক্তাররা এসছে, নন রেজিস্টার্ড ডাক্তাররা এসছে আজকে দেখা করার জন্য। আমরা শুনেছি প্রাইম মিনিস্টার আসছে বলে ওনারা দিতে চাইছেন না। আমরা জানি না যারা গ্রামীণ ডাক্তার, যারা স্টেথো বিপি নিয়ে কাজ করে, তারা নবান্নের কাছে তো নয়, রানী রাসমণি রোডে ওদের কি শান্তি বিঘ্নিত আমরা জানি না। আমরা আশা করব যেখানে আমাদের মিছিল আটকেছে এখান থেকে নবান্ন এবং স্বাস্থ্য ভবন এবং ম্যাডাম চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের ডেপুটেশন গ্রহণ করবেন এবং আমাদের যা যা দাবি আছে গ্রামীণ ডাক্তারদের নাম নথিভুক্তকরণ করতে হবে, নথিভুক্তকরণ।
একেবারেই সেই দাবিগুলো নিয়ে পরবর্তীতে কি হবে তার দিকে আমাদের নজর থাকবে। অয়ন অয়ন ধন্যবাদ। আপাতত আপাতত মিছিল কিন্তু সেখানেই স্টে করে দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশ তাদেরকে সেখানে অর্থাৎ ওয়েলিংটন পর্যন্ত আপাতত মিছিল গিয়েছে, সেখানে তাদেরকে থাকতে হবে, এর বেশি আর এগোনো যাবে না এমনটাই পুলিশ বলেছেন।